আপনার যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান হতে পারে, রাজনৈতিক দল অথবা সেবামূলক প্রতিষ্ঠানের জন্য এক কালার টি-শার্ট এবং পোলো শার্ট ক্যাপ সহ নাম এবং লোগো প্রিন্ট করাতে পারেন অল্প খরচে। মাত্র 46 টাকা থেকে শুরু করে 220 টাকার ভিতরে অসংখ্য ডিজাইন এবং কালার রয়েছে। তাদের এই টি-শার্ট পোলো শার্টগুলো এএম ফ্যাশনের নিজস্ব কারখানায় উৎপাদন করে সমগ্র বাংলাদেশে তারা সরবরাহ করে থাকে। যারা ঢাকা শহর আসতে পারবেন না, ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোনের মাধ্যমে অথবা ভিডিও কলের মাধ্যমে আপনার ডিজাইন দিবেন, সেই অনুযায়ী তারা তৈরি করে আপনার ঠিকানায় পৌঁছে দেবে। তবে অর্ডারটা সবসময় একটু আগে ভাগে দেওয়ার চেষ্টা করবেন। দর্শক, এটা হলো তাদের প্রতিষ্ঠানের ব্যানার এবং তাদের প্রতিষ্ঠান কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে।
আমিন ভাই, আপনি দেখতে পাচ্ছেন আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল স্টক করা আছে। আপনাকে যদি আরেকটু দেখায়, আমাদের এই পাশে আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল স্টক করা আছে। অর্ডার দেওয়ার সাথে সাথে আমরা ডেলিভারি করে থাকি, যত দ্রুত সম্ভব আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। আমিন ভাই, আপনি দেখতে পাচ্ছেন আমাদের Phulbaria city plaza gate number 2 আমরা দাঁড়িয়ে আছি। এই গেট দিয়ে ঢুকে তৃতীয় তলা 151-52 নম্বর দোকানে এসে আমাদেরকে পেয়ে যাবে।
এই ভিডিওতে আমাদের সহযোগিতা করবে মোহাম্মদ ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই, আপনাদের মার্কেট বন্ধ থাকে কিবার?
জি, শুক্রবার, তবে শুক্রবার আমাদের অফিস খোলা থাকে। আমাদের অফিস সিদ্দিক বাজার দ্বিতীয় লেন, বরিশাল বিল্ডিংয়ে। আমাদের নতুন একটা ফেব্রিক্স আসছে, লাকোস্ট ফেব্রিক্স, যাতে সর্বোচ্চ হাই কোয়ালিটি আমাদের আছে, সাদা কালার, ডিজাইন কলার,
জি, ডিজাইন কলার, হ্যাঁ, লাকোস্ট,
লাকোস্ট কাপড়ের। এটাতে প্রাইস হইতেছে 220 টাকা করে। সাইজ 4টা, M L XL double XL।
সব সাইজ একই দাম।
হ্যাঁ, সব সাইজ একই।
আর আমরা যদি লোগো প্রিন্ট করি এক্সট্রা খরচ কত আসতে পারে?
এক্সট্রা খরচ, সামনে একটা লোগো করলে 10 টাকা, পিছনে প্রিন্ট করলে 20 টাকা। তবে এটা সর্বনিম্ন 100 পিসের ক্ষেত্রে। এর থেকে কম নিলে তাও দেওয়া যাবে, কিন্তু প্রিন্টের খরচ বাড়বে। গেঞ্জির রেট একই থাকবে, প্রিন্টের খরচটা একটু বাড়বে।
প্রিন্টের খরচ বাড়বে। আচ্ছা,
সর্বনিম্ন 20 পিস দেওয়া যাবে। নর্মাল আছে, ডিজাইন কালার আছে। ভিডিওতে তো সব কালার দেখানো সম্ভব না, যে কয়টা কালার ডিজাইন কালার কয়টা দেখাইতাছি। মেরুন কালার, হোয়াইটের ভিতরে মেরুন আর রয়্যাল ব্লু দিয়ে, নেভি ব্লু, সাদা নেভি, ডিজাইন কালার। এগুলোর প্রাইস 160 টাকা।
160 টাকা।
জি, 160 টাকা। সাইজ 4টা, M L XL double XL। Print করলে প্রিন্টের টাকা আলাদা অ্যাড হবে।
আচ্ছা,
আমরা 64 জেলায় মাল ডেলিভারি দিয়ে থাকি। এবার আপনাদেরকে দেখাবো কটন ফেব্রিক্স। এটা আমাদের এক্সপোর্ট কোয়ালিটির কাপড়। কালার আছে 9টা কালার, সাইজ আছে 4টা, M L XL double XL। আমরা প্রিন্ট করে 64 জেলায় মাল ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির ক্ষেত্রে আপনি কন্ডিশন নিতে পারবেন।
অর্ডার করার সময় প্রথমে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অর্ডার করার সময় আপনি প্রথমে যা আসবে 50% অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি হাতে।
যেহেতু নিজের নামে লোগো করবে, তাই তো?
হ্যাঁ, এগুলোর প্রাইস মাত্র 160 টাকা।
আর লোগো দিলে এক্সট্রা খরচ বাড়বে।
লোগো দিলে এক্সট্রা খরচ। আমিন ভাই, এখন দেখাবো চায়না ম্যাশ ফেব্রিক। এটাতে আপনারা 25টা কালার পাবেন।
25টা কালার।
সবগুলা কালার অ্যাভেলেবেল, সাইজও অ্যাভেলেবেল। সাইজ থাকবে সবগুলাতে 4টা size, M, L, XL, double XL।
কত থেকে শুরু? 38 না 36?
36, 36 থেকে 42।
36 থেকে 42 পর্যন্ত সাইজ।
জি, এটার রেট 90 টাকা।
এটার রেট কত দিচ্ছেন? 90 টাকা।
জি, আমরা 64 জেলায় মাল কুরিয়ার করে থাকি। আর আমাদের শোরুমে আসতে হলে অবশ্যই আসবেন গুলিস্তান ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 151 52 নম্বর দোকান। আমাদের সপ্তাহে শোরুম খোলা থাকে 6 দিন, কিন্তু অফিস খোলা থাকে 7 দিন। আমরা সপ্তাহে 7 দিনই 7 দিনের কাস্টমারদের সুবিধার্থে সার্ভিস দিয়ে থাকি।
অথবা গুলিস্তান বঙ্গবাজার ফায়ার সার্ভিসের সামনে এসে ফোন করলেই হবে।
হ্যাঁ, ফোন করলে হবে। যত দ্রুত সম্ভব আমরা মাল ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। আমাদের হিউজ পরিমাণ মাল স্টক করা থাকে। প্রিন্টের ক্ষেত্রে আপনাকে আগে 50% অ্যাডভান্স করতে হবে, তার বাকিটা আপনি মাল হাতে পেয়ে দিতে পারবেন কন্ডিশনে, কুরিয়ারে।
আর এটার রেট রাখতেছেন কত?
এটার রেট মাত্র 90 টাকা।
90 টাকা।
জি, সাইজ থাকবে 4টা, M, L, XL, double XL।
আচ্ছা, এখন তো ফুটবল খেলার সিজনের সময় চলে আসছে, অলরেডি চলতেছে।
জি
তো অনেকে নিজের নামের, নিজেদের সংগঠনের নামে, নিজেদের প্রত্যেকটা জার্সিতে নিজের নাম লিখে এই ফুটবল খেলার জার্সিগুলো বানাইতে চায়, এই অর্ডার কি নেওয়া যাবে?
হ্যাঁ, নেওয়া যাবে, আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, এক্ষেত্রে আমাকে একটু ধারণা দেবেন কত থেকে কত টাকা পর্যন্ত অল কমপ্লিট বানাই দেওয়া সম্ভব?
যদি আপনি ফুটবল খেলার জন্য নিজের দলের নাম দিয়ে নিজের নাম, নাম্বার, জার্সি দিয়ে জার্সি বানাতে চান, তাহলে আমরা তাও তৈরি করে দিতে পারবো আমাদের নিজস্ব কারখানা থেকে। সেই ক্ষেত্রে আপনার রেট পড়বে 350 টাকা করে পার পিস।
কি কাপড়?
মাইক্রো পিপি কাপড়, মাইক্রো পিপি কাপড়ের উপরে সাবলিমিশন করে আপনার পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনার দলের নাম, নিজের নাম, নাম্বার, জার্সি দিয়ে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, এক্ষেত্রে 20 পিস অর্ডার করলেই হবে।
হ্যাঁ, 20 পিস অর্ডার করলে হবে, সর্বনিম্ন 20 পিস, এর উপরে যত পিস নিতে মন চায়।
আচ্ছা,
চায়না মাইক্রো পিপি ফেব্রিক্স, এটাতে আমাদের দুইটা ফেব্রিক্স আছে, একটা হইতেছে রোলি আর একটা নর্মাল। নর্মাল রোলিটার কালার আছে 5টা। এটাতে জিএসএম থাকবে আপনার 140 জিএসএম, সাইজ থাকবে ফাঁকা সাইজ, 4টা size, M, L, XL, double XL।
এটা রেট কত?
এটার রেট 65 টাকা, 65 টাকা।
65 টাকা।
এটাতে আমাদের রেডি আছে 5টা কালার, তবে আরও কালার যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে আরও বানায় দেওয়া যাইব। এরপরে দেখাবো সর্বনিম্ন 46 টাকা মাইক্রো পিপি ফেব্রিক্স।
আচ্ছা,
এটাতে কালার থাকবে 19টা কালার। সর্বপ্রথম সাদা কালার। এটাতেও যদি আপনি প্রিন্ট করতে চান প্রিন্ট করতে পারবেন, সামনে একটা লোগো দিলে 10 টাকা, পিছনে প্রিন্ট করলে 20 টাকা। আপনি 64 জেলায় যে কোনো জেলায় কুরিয়ার করে নিতে পারবেন। শোরুমে আসতে পারলে চাইলে শোরুমেও আসতে পারবেন। সপ্তাহে 7 দিনে 7 দিন আমরা সার্ভিস দিয়ে থাকি। আপনি অর্ডার করলে হোয়াটসঅ্যাপে কনফার্ম করবেন, 50% অ্যাডভান্স করে বাকিটা আমরা কন্ডিশনে কুরিয়ারে দিয়ে থাকবো, দিয়ে দিব।
সামনে যদি বড় প্রিন্ট করি বুক বাড়া, তাহলে খরচ বাড়বে।
একই খরচ, যদি লাইট কালারে নেন তাহলে একই খরচ, মানে এক পাশ প্রিন্ট করলেই 10 টাকা, এক পাশ 10 টাকা, দুই পাশ করলে 20 টাকা, সর্বনিম্ন 100 পিসের ক্ষেত্রে।
হুম হুম এক পাশ 10 টাকা, দুই পাশ করলে 10 10 20 টাকা 100 পিসের ক্ষেত্রে।
এর নিচে হইলেও দেওয়া যাইব, তবে সেক্ষেত্রে রেট একটু বাড়বে প্রিন্টের।
তার মানে এটা রেট রাখতেছেন 46 টাকা, আর 10 টাকা প্লাস হবে।
হ্যাঁ, প্রিন্ট। আমাদের শপে আসতে চাইলে গুলিস্তান ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 151-52 নাম্বার দোকানে আসবেন। সপ্তাহে 6 দিন আমি আর আরিফ ভাই থাকবে আমাদের শোরুমে। অফিস সিদ্দিক বাজার দ্বিতীয় লেন, বরিশাল বিল্ডিং আমাদের অফিস। আমিন ভাই, আমরা কাস্টমারদের সুবিধার ক্ষেত্রে ক্যাপও রাখছি।
আচ্ছা
ভালো মানের ক্যাপ নিতে চাইলে 40 টাকা, আর এর থেকে একটু লো কোয়ালিটি আছে 25 টাকা।
আচ্ছা,
এটাতে প্রিন্ট করলে 10 টাকাই, প্রিন্টের খরচ 10 টাকায়, এই 40 টাকারটাতেও 10 টাকা। প্রিন্ট করলে 10 টাকা আর ক্যাপের খরচ 40 টাকা, 50 টাকা।
মানে 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা দিয়ে আপনি একটা ক্যাপ পেয়ে যাচ্ছেন।
আর সর্বনিম্ন কত?
আর সর্বনিম্ন আছে প্রিন্ট 10 টাকা, ক্যাপ 25 টাকা, 35 টাকা দিয়ে আপনি একটা ক্যাপ পেয়ে যাচ্ছেন।
একবারে কম 35 টাকা।
জি, আপনি যে কোনো রাজনীতির সেমিনার, রেক ডে, অফিস আদালতের জন্য যে কোনো প্রয়োজনে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। গেঞ্জি, ক্যাপ, যে কোনো জার্সি, খেলার জার্সি, ক্লাবের জার্সি, যে কোনো কিছু নিতে পারবেন।
সর্বনিম্ন কোয়ান্টিটি কত পিস?
সর্বনিম্ন 20 পিস নিতে হবে।
20 পিসের রেট একটু বাড়তি হবে, প্রিন্টের
জি, প্রিন্টের বাড়তি হবে, গেঞ্জির রেট একই থাকবে, ক্যাপের রেট একই থাকবে, কিন্তু প্রিন্টের খরচটা বাড়বে।
একই থাকবে। আর কোয়ান্টিটি যত বাড়বে খরচ তত কমবে।
জি, তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।